সুরমা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা ছাতক শুধু একটি উপজেলা নয়, এটা হলো উত্তর পূর্ব বাংলার একটি অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। নদীর বুক চিরে চলে যায় শত শত নৌকা, পাথর বোঝাই ট্রলার আর হাওরের ঢেউয়ে মিশে থাকে মানুষের জীবনের গল্প। ছাতক বিখ্যাত তার পাথর শিল্পের জন্য। বাংলাদেশের বৃহত্তম পাথর আমদানিকারক পয়েন্টগুলোর একটি ছাতকে অবস্থিত। ছাতক সিমেন্ট ফ্যাক্টরি দেশের অন্যতম প্রাচীন সিমেন্ট কারখানা। এখানকার শিল্প প্রতিষ্ঠানের মর্যাদা বহন করে আসছে বহুদিন ধরে। এখানে আছে শতবর্ষ পুরনো শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির আর নানা ধর্মবর্ণের মানুষের সহাবস্থানের এক অপূর্ব নিদর্শন। ছাতকের প্রাকৃতিক সৌন্দর্য যেন এক জীবন্ত ছবি। চারপাশে সবুজ পাহাড়, হাওর বাওর আর বর্ষায় জেগে ওঠা জলরাশি, সব মিলিয়ে এই ছাতক যেন এক অপার সৌন্দর্যের ভাণ্ডার। এখানকার মানুষ পরিশ্রমী, আতিথেয়তায় উদার আর সাংস্কৃতিক চর্চার নিবেদিত প্রাণ। কেউ ছাতকে আসলে এখানে মুগ্ধ না হয়ে ফিরতে পারে না। ছাতক শুধু একটি জায়গার নাম নয়, এটা হলো হৃদয়ে গেঁথে থাকা এক অনুভূতির নাম।